আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাদের আমাদের নতুন একটি সংবাদে। সাথে আছি আমি এইচ এম রুবেল। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনারা দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু পিছনে দেশি মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে। দর্শক, তো আজকের বাজারে কেমন রয়েছে দেশি মুড়ি কাটা পেঁয়াজ এবং চায়না রসুন, তারপরে দেশি রসুন, তারপরে দেশি যে আলু রয়েছে, তো কয়েক পদে আলু কিন্তু বাজারে আসছে। দর্শক, তো আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলুর পাইকারি বাজার দরদাম তো আমরা দর্শক জানিয়ে দেবো বিস্তৃত প্রতিবেদনে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসি। দর্শক, তো আজকের বাজারে কেমন রয়েছে এই মুড়ি কাটা পেঁয়াজের দাম? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ দর্শক সাজিয়ে রাখা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই তরতাজা পেঁয়াজ রয়েছে, তো টাটকা পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, তো আজকের বাজারে এই পেঁয়াজের দরদাম কেমন রয়েছে একটু জানবো। তো এই পেঁয়াজের দাম কত রয়েছে আজকে? 48-50। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পেঁয়াজ কিন্তু আজকে বাজারে চলছে 48 টাকা থেকে 50 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুড়ি কেনা পেঁয়াজ। দর্শক, তো এরপর আপনাদের জানিয়ে দেবো যে রসুন রয়েছে দর্শক, এই রসুনের বাজার দরদাম কেমন রয়েছে আজকে সেটা জানিয়ে দেবো। আজকের বাজারে এই চায়না রসুন দাম কিন্তু একটু বাড়তি। দর্শক, আজকে বাজারে কিন্তু 200 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বেচা বিক্রি চলছে। তারপর আপনাদের জানিয়ে দেবো যে দেশি রসুন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেশি যে রসুনটা রয়েছে দর্শক, এই দেশি রসুন কিন্তু আজকে বাজারে 190-95 কিন্তু চলছে দর্শক এই দেশি রসুন। দর্শক, তো তারপরে আলু জানিয়ে দেবো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আলু রয়েছে দর্শক, দেশি যে নতুন আলু রয়েছে তো সেটা কিন্তু বাজারে আসে দর্শক। তো এই আলুর আজকের বাজার দরদাম কেমন রয়েছে দর্শক, এটা কিন্তু আজকে 42 টাকা দরে কিন্তু এটা বেচা বিক্রি চলছে আজকে দর্শক। তারপরে কিন্তু এটা কিন্তু আপনার আর মানে 36 থেকে দর্শক 42 টাকা দরে কিন্তু আলু রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আলুটা দর্শক খুবই সুন্দর আলু। এটা কোন জায়গার আলু কাকা? এটা কোন জায়গার আলু? জয়পুরহাট। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরের আলু কিন্তু বাজারে এসে পড়ছে। তো আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা কিন্তু আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও। দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি দর্শক আছি পেঁয়াজের পাইকারি আড়তে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকে যখন এটুকুই ভিডিও ছিল। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেচা বিক্রি চলছে এখনো। তো আপনারা দেখতে পাচ্ছেন পাইকারি আড়তে কিন্তু আপনাদের জানিয়ে দিলাম আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক, এটা কিন্তু আর কি খুবই টাটকা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পেঁয়াজগুলো দর্শক খুবই টাটকা পেঁয়াজ। দর্শক, যাই হোক, আজকে এটুকুই ভিডিও ছিল। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। দর্শক, আল্লাহ হাফেজ।